দেখাবো বাটা মশলায় আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না। এখানে আমি হাফ কেজি গরুর মাংস,
পেঁয়াজ প্রায় চার পাঁচটা পেঁয়াজ দিয়েছি, পাতা, দারচিনি, সাদা এলাচ, কালো গোলমরিচ প্রায় হাফ চামচের মতো এবং লং দুই তিনটা, ধনিয়া বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি মরিচ বাটা, এটা এক টেবিল চামচের মতো দিয়েছি, এটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। গুঁড়ো দিয়েছি প্রায় এক চামচের মতো, কালো এলাচ দিয়েছি এবং দিয়েছি সরিষার তেল
ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি সরিষার তেল,
লবণ স্বাদ মতো। সব কিছু দেওয়া হয়েছে। এখন সুন্দরভাবে মাখিয়ে নেব।
নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে হাই হিটে প্রায় দশ থেকে দশ মিনিট জাল দিব। মাংসটা প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সিদ্ধ করে ফেলবো। হাফ চামচের মতো মিষ্টি জিরা এবং মেথি ওয়ান ফোর্থ চামচ দুটা গুঁড়ো করে সেখান থেকে দিয়েছি এক চামচ। এ সময় দিয়ে দিচ্ছি আলু। পানিটা শুকিয়ে আসছে, সুন্দরভাবে মাংসের সাথে আলুটা ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোলের জন্য পানি। ওয়েট করবো মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা আস্ত রসুন আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনো মরিচ ফ্লেভারের জন্য। ওয়েট করবো রসুনটাও ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি এক চামচ আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি প্রায় হাফ চামচের মতো। এ সময় লবণটাও টেস্ট করে নেব। রসুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
হয়ে গেল বাটা মশলায় রসুন দিয়ে গরুর মাংস রান্না। খুবই লোভনীয় এবং মজাদার এই রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।